নমস্কার, সকলে কেমন আছেন? আশা করব সকলেই খুব ভালো আছেন। প্রথমে জানাই আমার ভিডিও, আমার ব্লগে আসার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তো আমি পুষ্পাঞ্জলি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আজকে আমি এখানে আমাদের ঘরটাকে একটু সাজিয়ে নেব, যেহেতু পুজো আর তো দু চার দিনই বাকি, তার আগেই কিন্তু ঘরটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। তার জন্য এখানে প্রথমেই আমি এইগুলোকে দেখেছেন কতদিন এটা খোলা হয়নি, এরপর যে যে জিনিসগুলো একটু সাজাবো সেগুলো এখান থেকে বার করে নেবো। তো আমি কিন্তু এরকম পিচবোর্ডের বক্সে কিছু কিছু জিনিস, বিশেষ করে নিকের পুরনো বই, তারপরে এরকম ঘর সাজানোর জিনিসগুলো মানে রাখি, যাতে একদম ঠিক করে থাকে। আর বাস বোর্ডটা, পিচবোর্ডের বোর্ডটা খুললে কিন্তু পেয়ে যাওয়া যায়। তো এগুলোকে আমি স্টোরেজ হিসেবে কিন্তু কাজে লাগাই এবং খুব ভালো স্টোরেজ হিসেবে কাজও দেয়। তো চলুন আগে এই বোর্ডটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। তো হ্যাঁ, যেহেতু এটা নিচে থাকে তো একটু আপনার ওই ঝুল টুল হয়ে যাওয়া, ধুলো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো তাই জন্যে কিন্তু মাঝে মাঝে কিন্তু এগুলোকে ঝেড়ে পরিষ্কার করে নিলেই হলো। এ দেখেছেন নিকের চারদিকে জিনিসপত্র ছড়ানো, আর এখানে আমি এইটা পেতে দেবো। এটা একটা ওড়না, তো এটা কিন্তু টেবিল কভার হিসেবে খুব ভালো হয়। চলুন এটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আগের বার এটা কেলেঙ্কারি করেছি জানেন তো, এটা যেহেতু প্রদীপ, আমি আগের বারে এটাতে প্রদীপের মতন জ্বালাতে গিয়ে ব্যাস এরপরে তেল লেগে গেছে, কালারটাও কীরকম হয়ে গেছে। তো চলুন সাবান দিয়ে প্রথমে পরিষ্কার করে নেবো, তারপরে একটু তেঁতুল দিয়ে করে নেবো, আশা করছি তাতেই হবে। আর তারপরে কি বার করা হয়নি জানি না তো কি কন্ডিশনে আছে, এখন বার করে দেখছি এরকম কন্ডিশনে আছে। তো দেখি এটা ভালো করে আগে স্ক্রাব করে নিই, যেহেতু তেল টেল তো আমি বলবো যে এইরকম থাকলে কিন্তু একদমই মানে প্রদীপ জ্বালাবার চেষ্টা করবেন না, তাতে মোমবাতি রেখে জ্বালাতে পারেন বা এমনি মানে মোমবাতিগুলো যেন স্ট্যান্ডে থাকে, না হলে কিন্তু এরকম সিচুয়েশান দাঁড়াবে। তো জিনিসটা দেখতে এত সুন্দর, তো এটা মিশো থেকে নিয়েছিলাম, খুব অল্পই দাম, একশো কত টাকা নিয়েছিল, বাট খুব সুন্দর। তো চলুন এখন এটা এরকমভাবে লাগছে কেমন বুঝতে পারছি না, প্রতি বছর এরকমভাবে সাজাই, কিন্তু দেখি আজকে ভাবছি একটু অন্যরকমভাবে কিছু করব। তো এখন এরকম রয়েছে, তো এই ইয়েটা আগে চেঞ্জ করে নেব, তারপরে আপনার দেখি তারপরে এখানটাকে করা যায়। তো আপাতত আমার এগুলো যেহেতু এই ইয়েগুলো সারাক্ষণই থাকে, কুশন কাভারগুলো কুশন কাভারগুলো চেঞ্জ করবো না, কারণ এগুলো ফেস্টিভ্যাল কুশন কাভারই। আর এগুলো আমার এত ভালো লাগে যে এগুলো চেঞ্জ করতেও আমার খুব ভালো লাগে না। এগুলো মিশো মিশো থেকে নিয়েছিলাম, খুবই কম দামে নিয়েছিলাম এগুলো মিশো থেকে। তো এরপরে এখানটা এই ইয়েটা চেঞ্জ করে দেবো কাভারটা। তো এটাও যেহেতু আমার ডিআইওয়াই বসার জায়গা, তো আমার যারা আবার সবসময় আমার ভিডিও ফলো করেন তারা জানবে যে এটা কিন্তু আসলে কিন্তু কোনো সোফা বা কাউচ নয়, এটা কিন্তু আমার বানানো ডিআইওয়াই একটা বসার জায়গা। তো এটাকে আগে কিন্তু আমি ভালো করে একটা ভালো কভার দিয়ে দেবো। আর কভারের জন্য আমি এখানে কিন্তু চাদরই ইউজ করি, কারণ যেহেতু এটা আসল সোফা নয় তাহলে কিন্তু সোফা কভার তো হবে না, তার জন্য আমি এখানে কিন্তু চাদর ইউজ করি। তাতে আপনার কি হয়, চাদর দিয়ে হয়েও যায় আর সাথে দেখতেও ভালো লাগে, কম বাজেটে কিন্তু দারুণ আইডিয়া। আপনারা কি মনে করেন? যদি আপনাদেরও মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আইডিয়াটা কেমন লাগলো। তো এখানে আমি একটা পিচবোর্ডের বক্স, যেটা আমাদের টিভির সাথে এসেছিলো, আমার টিভির পিচবোর্ডের বক্সটার সাথে এটা আমি বানিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি আমাদের যে ট্রাঙ্কগুলো আছে ওগুলোকে নিচে বসবার জন্য করে দিয়েছি। তো এইটা বানাতে গেলে কিন্তু ট্রাঙ্কগুলো একটু শক্তপোক্ত হতে হবে, নাহলে ট্রাঙ্কগুলো আমার যেমন একটা হালকা ছিল ওটা একটু ফেটে গেছে। তো যেটা শক্তপোক্ত ট্রাঙ্ক আছে তো সেটা কিছু হয়নি, সেটা খুব ভালোভাবেই কাজ করে, বাট সাইডের একটা কিন্তু ভালোভাবে মানে ওটা একটু ফেটে গেছে। তো এখানে এটা ভালো লাগছিল না, ভাবছি এখানে একটা কভার দিয়ে দেবো, কারণ যেহেতু ইয়েটাও ওয়ালটাও একটু নষ্ট হয়ে গেছে, তো যার জন্য এখানে আমি একটা কভার দিয়ে দিচ্ছি। তাহলে পর্দা দিয়ে দিলে কী হবে, আরেকটু লুক লুকসটা এনহ্যান্স করবে, মানে দেখতে ভালো লাগবে আর জিনিসটা একটু ইউনিকও লাগবে, আর সাথে যে ওয়ালটা ড্যামেজগুলো অতটা বোঝা যাবে না। তো এই করে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে নেওয়া যায়। তবে একটু টাইম আর একটু পরিশ্রম করলে কিন্তু পুজোর জন্য কিন্তু সুন্দর করে ঘরটা সাজিয়ে নেওয়া যায়। আর কিছু না, একটু অন্যরকম করে সাজালে গোছালে মনটাও ভালো লাগে, পুজো পুজো ফিলসও আসে, আর ঘরটা নিজেদের সাথে সাথে ঘরটাও সেজে ওঠে। আর যে যেহেতু এখানে খুব বেশি বাজেটের নয় ব্যাপারটা, তাহলে আর সাথে বাজেট ফ্রেন্ডলিও, বাড়িতে যা আছে সেগুলো দিয়েই কিন্তু সুন্দর করে ঘরটাকে সাজিয়ে নেওয়া যায়। তো মাকে এখানে দেখাচ্ছি, তো মা আর আমি মিলে পেতে নিয়েছি এটা পুরোটা, আর এখানে গাড়িগুলোকে রেখে দিচ্ছি। তাহলে এটা একটা মানে ইয়ের মতন তাকের মতনও হয়ে গেল, আর জিনিসটা দেখতেও ভালো লাগলো। আর এই যেহেতু দেখুন জাস্ট দুটো জিনিস অ্যাড করে দিতে আর এক মানে কেমন পুরো লুকসটাই পুরো জায়গাটার ইয়েটাই চেঞ্জ হয়ে গেল না। তো চলুন এখানটা আমার হয়ে গেছে, এরপরে টেবিলটাকে ভালো করে সাজিয়ে নেব। তো তাহলেই কিন্তু এই একটা পোর্শন আমার খুব ভালোভাবে সাজানো হয়ে যাবে। তো চলুন দেখে নিন, এইখানটা কিন্তু এরকম সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। আর এই দিকটাও একটু সাজিয়ে দেবো, গুছিয়ে দেবো, আরও কিছু প্ল্যান আছে। তো এইখানটা কিন্তু এরকম লাগছে, টেবিলটাও হালকা করে সাজিয়ে দিয়েছি। এবারে খুব বেশি করিনি তো, আগের বার আমার খুব সুন্দর একটা বাউল ছিল, দাদা কিনে দিয়েছিল অ্যাকোরিয়ামে, ওখানে খুব ভালো ভালো ফুল টুল দিয়ে রেখেছিলাম, বাট যাই হোক নিকের জন্য মানে নিকের হাতে লেগে পড়ে গেছিলো। কয়েকটা কাগজের ফুল বানিয়ে ছিপকে দিয়েছি এর ওপর, ফ্রিজের ওপর, দেখতে তাহলে একটু অন্যরকম লাগছে। তো এরপরে বানাবো নিমকি, যেহেতু পুজো চলে এলো আর পুজোর সাথে এই খাওয়া দাওয়া না করলে চলে, ঘর গোছানো খাওয়া দাওয়া সবই যেহেতু একসাথে পরি তার পরিপূরক, তাই এখন বানাবো নিমকি। তো এই নিমকিটা বাড়িতেই বানিয়ে নেব।
আর তো এখানে আমি নিয়েছি আটা আর ময়দা। আমি এখানে নিয়েছি দু কাপ আটা আর দু কাপ ময়দা, মানে যত পরিমাণে আটা নিয়েছি তত পরিমাণে ময়দা নিয়েছি। আর এখানে দু চামচ বড় চামচের দু চামচ মতন চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে নিয়েছি আর মিশিয়ে নেবো। আর সাথে নিয়েছি সাদা তেল ওই দু চামচের মতন। তো এটাকে খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেব। তো চিনিটা আগে আমি মেশাতাম না, কিন্তু এখানে একবার মানে ভিডিওতে দেখলাম যে চিনি মেশালে নাকি খুব মুচমুচে হয়, তাই ট্রাই করছি এটা। আশা করব ভালোই হবে খেতে। আর যেহেতু মিষ্টি মিষ্টি, একটু মিষ্টি ঝাল নোনতা ভালোই লাগবে আশা করছি। তো এখানে কালো জিরে মিশিয়ে নিয়েছি। আর এটাকে খুব ভালো করে কিন্তু টাইট করে ডোটাকে মাখতে হবে। যত টাইট করে ডোটাকে মাখা হবে তত কিন্তু নিমকিগুলো খাস্তা হবে। তো চলুন এই দেখুন এইভাবে হয়ে গেলে, যেমন আমরা দেখি না চেক করি যে লুচিটাতেও এরকমভাবে ময়াম দিয়ে হলেই কিন্তু একদম ইয়েগুলো ভালো হবে নিমকিগুলো। তো আমার এগুলো খুব ভালো লাগে, মানে এই পুজোর সময় একটু এইরকমভাবে বাড়ি থেকে বাড়িতে কিছু বানিয়ে রাখা, আর তাহলে একটু মানে মনটা না পুজো পুজো একটা ভাইব আসে যে হ্যাঁ পুজো আসছে, পুজোর জন্য এইসব প্রস্তুতিগুলো হচ্ছে। তো এখানে তেলটা একটু কম লাগছিলো, তাই আমি আরেকটুখানি তেল কিন্তু এটার সাথে দিয়ে দিয়েছি। আর এরপরে এটাকে খুব ভালোভাবে জল দিয়ে মেখে নেব। তো আপনাদের কি কি তৈরি হলো বল জানাবেন অবশ্যই। তবে যা বৃষ্টি হচ্ছে, মানে যতটা আমার মানে প্রস্তুতি করতে ইচ্ছে যাচ্ছে সেরকমভাবে কিন্তু প্রস্তুতি করা যাচ্ছে না, কারণ বৃষ্টি হয়ে যাচ্ছে, এত জামা কাপড় ভেজালে মানে তখন শুকানো একটা মানে, আর বৃষ্টি হলে একটু মনটা এমনিতেও একটু অন্যমনস্ক থাকে দেখবেন, বৃষ্টি হলে চারদিকে একদম কাদায় ক্যাচ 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 করে। তো যাই হোক, এই আজ প্রায় বলুন পাঁচ মাস ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যে কবে থামবে কে জানে। আর আর এইবারে তো এই কালকের বৃষ্টিটাতে তো ভীষণই চারদিকে একদম জল টল জমে তো খুব বাজে অবস্থা হয়ে গেছিলো। আপনাদের ওখানে কী অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন যে চারদিকে যা অবস্থা। নিকেদের তো আজকে স্কুল ছুটি দিয়ে দিয়েছে, এমন টাইমে মেসেজ করেছে, মানে আমি প্রথমেই ঠিক করেছিলাম যেহেতু মংলাহাটের মাঝখানে স্কুল, তারপর আবার বৃষ্টি, তো আমি ঠিকই করে নিয়েছিলাম যে ওকে আজকে পাঠাবো না। তারপরে হঠাৎ করে দেখছি যে স্কুল মানে বন্ধ বন্ধর মেসেজ এসছে। তো এগুলো একটু তাড়াতাড়ি দিয়ে দিলে হয়তো ভালো হয়, কারণ অনেকেই তো অনেক তাড়াতাড়ি বেরিয়ে যায়, যারা দূরে দূরে বাড়ি যাদের, তারা তো অনেক সময় তাড়াতাড়ি বেরিয়ে যায়, মানে তারা আগে আগেই বেরোয়। তারপর মঙ্গলবার তো আমরা সবসময় চেষ্টা করি মানে অনেকটাই আগে বেরিয়ে স্কুলে পৌঁছে যাওয়ার। তো যাই হোক, তারপরে দেখলাম যে স্কুল বন্ধের নোটিশ দিয়েছে। তো এরকম সিচুয়েশান অনেক জায়গাতে অফিসও বন্ধ হয়ে গেছে। এই বৃষ্টি যে কবে থামবে কে জানে, আর ভালো লাগছে না বলুন। এক সব কিছু একটা মনে হয় লিমিটের মধ্যে থাকলে ভালো। তো এখানে দেখুন ভালো করে মাটাটা মেখে নিয়েছি, আর একটু মাখতে হবে, একটু আগে একটু আটা নিয়ে নিচ্ছি, একটু জল জল হয়ে গেছে, তো এটা আরও ভালো করে থেসে থেসে মাখতে হবে। আমি ভালো করে একবার থেসে ভালো করে যতটা পারি মেখে নিই, তারপরে মাকে বলবো আর একটু মানে টাইট করে মেখে দিতে।
তাহলে একদম কিন্তু পারফেক্ট হয়ে যাবে। তো এর যেটা বলছিলাম যে বৃষ্টিটা না সত্যি একদম মানে বলার কিছু নেই। পুজো আসছে, চারদিকে অনেক জায়গায় তো প্যান্ডেলও খুলে গেছে দেখছি, বড় বড় প্যান্ডেলগুলো খুলে গেছে। আর ইয়ের দিন মহালয়ার দিন থেকে এত ভিড় হচ্ছে। অবশ্য যারা মহালয়া দেখে নিয়েছে মনে হচ্ছে তারা ভালোই করেছে, কারণ যেই অবস্থায় বৃষ্টি হচ্ছে মহালয়া থেকে ঠাকুর দেখা শুরু করে দিতে হবে, তাহলে হয়তো প্রত্যেকটা ঠাকুর ঠিকঠাকভাবে দেখা যাবে। তো খুব ভালো করে থেসে থেসে আটাটাকে মেখে নিতে হবে। তো আমি প্রতিবার জানেন তো পুজোর সময় মুড়ির নাড়ুও বানাই, তো এখনও এটা হয়ে ওঠেনি, কারণ গুড়টা একটু ভালো না হলে মুড়ির নাড়ুটা ভালো হয় না। গুড়টা একটু দেখতে হবে, ভালো গুড় পেলে তখন এনে কিন্তু মুড়ির নাড়ু করা যাবে। তো গুঁড়ো গুঁড়ো করা যায় কিনা জানি না, আমার কাছে গুঁড়ো গুড়টা আছে, কিন্তু গুড়ের গুঁড়ো দিয়ে কি হয় কে জানে, দেখতে হবে। তো এই দেখুন টাক টাক আওয়াজ হচ্ছে, মানে আটাটা কিন্তু হয়ে গেছে। তবে মাকে আরেকবার করতে বলবো, কারণ মায়ের হাতে ছোঁয়ালে পেলেই এটা আরও ভালো হয়ে যাবে। তো এই আমার মাখা হয়ে গেছে। এরপরে এর থেকে লেচি কেটে কিন্তু আমি বেলে নেব। তার আগে একটু নুন দিয়ে দিই। আমি সরি, আমি বেকিং বেকিং সোডা আর বেকিং পাউডার দিতে ভুলে গেছিলাম। তো এটা তো এর সাথে মেখে নিতে হয়, আমি একদম ভুলে গেছিলাম জানেন তো, আটাতে আটার সাথে মিশিয়ে নিতে হয়। তো আমি একটু পরে বেকিং পাউডার আর বেকিং সোডাটা মেশাচ্ছি, জানি না ঠিকঠাক ফুলবে কি না, তাও চেষ্টা করছি পুরোটাতে যেন ভালো করে এটা মাখানো যায়। তো ওটাই হয় যে দেখবেন মানে ভালো করে করতে গেলে কিছু না কিছু একটা মিস হয়েই যায়। আর আমি ভাবছিলাম যে কী আরেকটা দিতে হবে, কী আরেকটা দিতে হবে, তারপরে দেখছি ও বাবা বেকিং পাউডার বেকিং সোডাটাই দেওয়া হয়নি। আসলে বেকিং পাউডারটা দিলে কী হয়, একটু জিনিসটা একটু ফুল ফুলে ওঠে এবং ওই মুচমুচে ভাবটার ভাবটা আসে। তো আর একবারও মেখে নিলাম ভালো করে আটাটা, ভালোই হলো, আরেকবার মাখা হয়ে গেল। তো এরপরে এটাকে বেলে নিতে হবে। তো আমার না ঠিক চলুন এরপরে এটাকে বেলে নেবো খুব ভালো করে। আমার আবার বেলনিটা না মানে যেটা চাকিটা এনেছি একদম ভালো নয়, স্মার্ট বাজার থেকে এনেছিলাম, কিন্তু চাকিটা পুরো একটু করলেই না পুরো যতই আটা দিয়ে করুন চিটচিটে, মানে যাই বেল বেলছি সেটাই ঠিকঠাক হচ্ছে না, মানে উঠে যাচ্ছে। সেজন্য আমার সবথেকে প্রিয় থালাতেই আমার বেলতে খুব ভালো লাগে। তো তার থেকে স্টিলেরটা নিয়ে নিলে এখন মনে হচ্ছে ভালো হতো, স্টিলের যদি চাকি বেলনিটা নিয়ে নিতাম তাহলে সেটাই ভালো হতো। তো তার আগে চলুন এখানে তেলটা গরম করতে দিয়ে দিই। তেলটা গরম করতে দিয়ে দিলে ওদিকে বেললে বেলতে বেলতে এদিকে তেল গরম হয়ে যাবে, তাহলে যে প্রসেসটা তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। তো এখানে আমি তেল সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমি বেলে নেব। তো লেচিটা আবার একবার মেখে নিচ্ছি, মানে যত টাইট হবে না জিনিসটা ততই নাকি ভালো ফোলে, তো যার জন্য আমি বারবারই ওটাকে যতবারই নিচ্ছি একবার করে থেসে দিচ্ছি। এরপরে এর থেকে লেচি কেটে আমাদের বানিয়ে নিতে হবে। তো বাড়িতে বানাল মানে কিছু বানালে যেমন হয়নি, বারবারই বলছে কখন হবে কখন হবে, ঘুর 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 করছে আশপাশে। তো আমি বলছি এত তো তাড়াতাড়ি কি হয় বাবা, একটু তো অপেক্ষা করতে হবে। তো এখানে লেচিটা বেলে নিয়েছি, এরপরে এটা কেটে নেব। তো এখানে এইভাবে কেটে নিতে হবে, একটু বেঁকা বেঁকা করে কেটে কেটে নিতে হবে। তবে আমাদের কিন্তু সবগুলো সমান হয় না, তবে সামনেটা একটু কেটে নিয়ে তারপরে করলে সমান হয়, কিন্তু আমি পুরোটাই যেহেতু করছি সেহেতু একদমই এইরকমভাবেই কেটে নিচ্ছি। তো নিমকি, তারপরে মোয়া, নাড়ু, তারপরে টানা নাড়ু, এগুলো হচ্ছে pujo special. আর পুজোর সময় এগুলো খুব ভালো লাগে। আর এইখানে প্রথমে একটা দিয়ে দেখে নেব। তো কিছু কিছু জিনিস বলুন পুজোর সময় ভালো লাগে, অন্য সময়ও খাওয়া হয় বা পাওয়া গেলে কেনা হয়, কিন্তু পুজোর সময় যখন ওই জিনিসগুলোই আবার মানে করা হয় বা কেনা হয় তখন কিন্তু একটা আলাদাই পুজো পুজো সেটাতে একটা গন্ধ থাকে। তো যেমন মহালয়াটা যদি অন্য সময় শোনেন, বা এখন তো সারাক্ষণই মহালয়ার গানগুলো আমরা সারাক্ষণই শুনি, তো একটা কিন্তু যখন মহালয়াটা শুনছি তখন মনে হচ্ছে আরে এই গানগুলো তো প্রতিদিন শুনি, কিন্তু আগে যখন আমরা সেই ভোরবেলা উঠে মহালয়া শুনতাম তখন কিন্তু মনটা আলাদাই একটা অনুভূতি, মানে একটা অনুভূতি হতো, একটা অনুভব সৃষ্টি হতো যে হ্যাঁ পুজো আসছে, মহালয়া চলে এলো। আর ওই গানগুলো কিন্তু ওই মহালয়ার স্পেশালি ছিল, কিন্তু এখন সারাক্ষণ ওই গানগুলো শুনে শুনে নিজেরা গেয়ে ওটাতে নাচ করে, মানে এখন যখন ওই গানগুলো শুনছি ওগুলো বড্ড বেশি মানে কি বলবো সে মানে ওটা সারাক্ষণ শুনে শুনে মানে ওটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু ওই আগে যখন সেই ভোরবেলা উঠে রেডিওতে ওই গানগুলোর সাথে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ, সেটা গায়ে একদম কিন্তু লোম খাড়া করে দিত। তবে হ্যাঁ, প্রতি বছর মহালয়াটা শোনা মাস্ট। এখনও সেই একই অনুভূতি হয়, সেই মহালয়ের একসাথে ওই জিনিসটা একটা আলাদাই অনুভূতি। কিন্তু ওই যেটা বলে না যে বছরে একটা অপেক্ষার একটা ব্যাপার থাকে, প্রতি বছর কিন্তু একই জিনিস শোনা হতো, কিন্তু যেহেতু বছরে একবার শোনা হতো সেটার অপেক্ষা বা সেটার আনন্দটাই একটা আলাদা ছিল। আর তো যাই হোক, সময়ের সাথে সাথে, দিনের সাথে সাথে, তো যুগের সাথে সাথে আমাদেরও সমস্ত কিছু পরিবর্তন হচ্ছে। আমরাও কিন্তু সব মানে অনেক কিছু যেমন আধুনিক হচ্ছে, সেমনি কিছু কিছু জিনিসেও কিন্তু আমাদের মানিয়ে নিতে হবে, সেগুলোকে আমাদের সাথেই সেগুলোকে চলতে হবে। তো যাই হোক, দেখুন ভালো কিন্তু হচ্ছে, বলুন ভালোই ফুলেছে। আর যেহেতু একটু চিনি দেওয়া দিয়ে দেওয়া হয়েছিল, তো নিক বলে একটু মিষ্টি মিষ্টি হয়েছে, ভালোই হয়েছে, নোনতা মিষ্টি মেশানো কিন্তু নিমকিগুলো হচ্ছে। তো আপনারা অবশ্যই জানাবেন কার বাড়িতে কি কি বা করলেন, কি কি বানাবার প্ল্যান আছে। আর তো বেশি দিন নেই, চলেই এলো। আর পুজো সকলেরই ভালো কাটুক এটাই আশা রাখবো। তো চলুন, এখানে পুরো ভালো করে ভাজা হয়ে গেছে। আর দেখি দেখুন কেমন খাস্তা হয়েছে, একদম মনে হচ্ছে না দোকান থেকে কিনে আনা। নিত্য বলছে একদম দোকানের মতন হয়েছে। তো চলুন দেখি কেমন হয়েছে। হুম, ভালোই হয়েছে, খুব মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে খুব শীঘ্রই। সকলে খুব ভালো থাকুন। আজ তবে আসি।